শিমের একটি অত্যন্ত সুস্বাদু ভাজার রেসিপি আজকে তৈরি করছি। শিমটা দু আধখানা করে কেটে নিয়ে হালকা গরম জলে নুন দিয়ে একটু ভিজিয়ে রাখি। তারপরে এটা একটু সর্ষের তেলে ভেজে নিতে হবে। সর্ষের তেলে শিমটা একটু খুব ভালো করে ভেজে নেব। তো এখন শিম ভাজা হয়ে গিয়েছে। এবার দুটো পোনা মাছের পেটিকে আমি এখানে সর্ষের তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মাছগুলো একটু বেশ কড়া করে ভাজতে হবে। তো মাছ ভাজার তেলে দুটো বড় পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি। তো পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু রসুন দিয়ে দেবো। আমি এখানে 4 কোয়া রসুন দিয়েছি। পেঁয়াজ রসুন একটু ভাজা হলে শিমটা মিশিয়ে দেবো। এখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। সব একসাথে খুব ভালো করে ভেজে নেবো। এবার মাছের কাঁটাটা বেছে নিতে হবে। এবার মাছটা আমি শিমের মধ্যে দিয়ে দিলাম। তো এখন সব একসাথে একটু ভেজে নিয়েছি। এবারে ভাজা মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা দিয়ে নাড়লেই একদম ফাটাফাটি শিম ভাজার রেসিপি রেডি।